অল্প মশলায় ইলিশের তেল ঝাল রান্না করব। আর এইভাবে যখন আপনি অল্প মশলায় পাতলা একটা ঝোল রান্না করবেন, ইলিশের যে একদম অথেন্টিক একটা স্বাদ, সেই স্বাদ কিন্তু আপনি পেয়ে যাবেন। আবার দেখা যায় যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে যখন আপনি রান্নাটা করবেন তখন কিন্তু অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়, বিশেষ করে ঝোলের ক্ষেত্রে। তো ঘরে কয়েক টুকরো ইলিশ মাছ ছিল, তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আবারও। তো এখানে এক চামচের থেকেও পরিমাণে কম আমি পেঁয়াজ বাটা দিলাম, আর কাঁচামরিচটা ফালি করে না দিয়ে পেস্ট করে তারপরে দিলাম। এতে করে ঝোলটা সুন্দর একটা কালার আসবে। স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া, রান্নার রেগুলার তেল। তো এখন আমি মাছটাকে একটু মশলার সাথে ভালো করে এভাবে মেখে নিচ্ছি। একদমই অল্প মশলা এভাবে তেল ঝোল রান্না করে খেয়ে দেখবেন একদম পাতলা একটা ঝোল হবে। ইলিশের যে একদম অথেন্টিক একটা স্বাদ আপনি কিন্তু পেয়ে যাবেন। আবার মশলা দিয়ে যখন রান্না করবেন তখন কিন্তু ইলিশের যে ঝোলটা হবে তার টেস্টটা কিন্তু অন্যরকম হবে। তো ভালো করে আমি মশলার সাথে মাছটাকে মেখে নিচ্ছি। একদমই সহজ একটা রান্না। তাছাড়া ইলিশ মাছের নিজস্ব খুব মজার একটা ঘ্রাণ আছে, আপনি যেভাবেই রান্না করেন না কেন এটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এখন আমি এটাকে চুলায় উঠিয়ে দেব। আর ইলিশ মাছ সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। যখন বলক আসলো তারপর আমি 3-4 মিনিট এটাকে জাল করে নামিয়ে নেব। একদমই পাতলা একটা ঝোল হবে। আর এই ঝোল দিয়ে কিন্তু ফ্যামিলির সবাই মিলে আপনারা খেতে পারবেন। একবার রান্না করে খেয়ে দেখবেন। আর খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। তো এই ধরনের খাবারগুলো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যাদের কাছে এই সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই যে দেখেন ঝোলের কি সুন্দর একটা কালার হয়েছে, একদম মানে হালকা সবুজ। আমি যেহেতু এখানে কাঁচামরিচটা বেটে দিয়েছিলাম সেজন্য কিন্তু কালারটা এরকম হয়েছে। আর এটা খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদের। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো এই সহজ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এটা কিন্তু দারুণ মজার একটা রান্না, একদমই সহজ একটা রান্না। অল্প আপনি তেল মশলা দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে এটা কিন্তু একদম তৃপ্তি নিয়ে পেট ভরে আপনি খেতে পারবেন। তো ভিউয়ার্স, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।